গতিশক্তি এবং বিভবশক্তি নিয়ে আলোচনা করব। তো আমরা যদি প্রথমে গতিশক্তি বা কাইনেটিক এনার্জি জিনিসটা কি আমরা সেটা যদি বোঝার চেষ্টা করি, যে গতিশক্তি আমরা শব্দটা শুনেই বুঝতে পারতেছি এর সাথে গতি সম্পর্কিত জিনিস ঘটবে। অর্থাৎ কোনো একটা বস্তু যখন গতিশীল হয় তখন তার গতির কারণে যে শক্তি লাভ করে বা অর্জিত হয় সেটা হচ্ছে তার গতিশক্তি। অর্থাৎ একটা গাড়ি যখন চলতে থাকে তখন তার গতীয় অবস্থা বিরাজমান করে, অর্থাৎ তার বেগ বাড়তে থাকে, সে গতি গতীয় অবস্থায় থাকে, সে গতিশীল হয়, তখন কিন্তু তার মধ্যে একটা শক্তি উৎপন্ন হয়, সেই শক্তিটা হচ্ছে গতিশক্তি। অর্থাৎ ধরো এই একটা বস্তু, এই বস্তুটার যদি ভর এম হয় এবং বস্তুটা যদি এবং এই গাড়িটা যদি বি বেগে গতিশীল হয় তখন তার গতিশক্তির ফর্মুলাটা হচ্ছে half half M M V square is equal to, গতিশক্তিকে আমরা ই কে দ্বারা প্রকাশ করি, অর্থাৎ কাইনেটিক এনার্জির শর্ট ফর্ম। এখন এটা গেল সরলরৈখিক গতির ক্ষেত্রে, একটা বস্তু যখন চলতেছে একটা ব্যাগে তখন যখন সে গতি লাভ করছে, অর্থাৎ একটা গাড়ি যখন গতিশীল হইতেছে বা একটা বস্তু যখন চলতে থাকে তখন তার ভেতর যে গতিশক্তি উৎপন্ন হয় সেটা হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এখন বৃত্তীয় গতির ক্ষেত্রে বা আমরা যদি একটা গোলাকার বস্তু চিন্তা করি তখন সে যখন চলতে থাকে বা গতিশীল হয় তখন কিন্তু সে ঘুরতে ঘুরতে চলতে থাকে, তখন কিন্তু তার মধ্যে বি বেগ থাকে না, তখন কিন্তু কৌণিক বেগ উৎপন্ন হয়, তখন তার ভিতরে কৌণিক বেগ লাভ করে। তো তো এই কৌণিক বেগ বাড়ার সাথে সাথে সে কিন্তু গতি অবস্থা লাভ করে এবং সে চলতে থাকে, ঘুরে ঘুরে চলতে থাকে। এখন এই কৌণিক বেগ লাভের ফলে তার ভিতর কিন্তু চলার কারণে, গতির কারণে তার ভিতর কিন্তু কৌণিক গতিশক্তি উৎপন্ন হয়। এই কৌণিক গতিশক্তিটা হচ্ছে half half I I omega square. এখানে একটা জিনিস নতুন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে I. I জিনিসটা কি? আইটা হচ্ছে জড়তার জড় জড়তার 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 ভ্রামক, জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক। জড়তার ভ্রামক জিনিসটা কি? জড়তার ভ্রামকটা হচ্ছে কোনো বস্তুর ভর ভর এবং তার ভরকেন্দ্রগামী ব্যাসার্ধের ব্যাসার্ধের বর্গের গুণফল। অর্থাৎ কোনো বস্তুর ভর যদি এম হয় এবং তার ভরকেন্দ্রের ব্যাসার্ধ যদি আর হয়, তার বর্গের গুণফলই হচ্ছে কোনো বস্তুর জড়তার ভ্রামক। এখন একটা জিনিস খেয়াল রাখতে হবে যে জড়তার ভ্রামক এক এক বস্তুর ক্ষেত্রে এক একটা হয়ে থাকে। যেমন একটা স্কেলের জড়তার ভ্রামক যেটা, একটা সিলিন্ডারের জড়তার ভ্রামক কিন্তু সেটা না, অন্যটা। একটা নিরেট একটা গোলকের ক্ষেত্রে যদি আমি বলি, একটা নিরেট গোলকের জড়তার ভ্রামক যেটা, একটা ফাঁপা গোলকের জড়তার ভ্রামক কিন্তু ভিন্ন হয়। এখন আমরা কথা বলতেছি যে একটা ফুটবল নিয়ে। এই ফুটবলটা কি? ফুটবলটা ফাঁপা গোলক। তো ফাঁপা গোলকের ক্ষেত্রে জড়তার ভ্রামকটা হবে two by three three M R square, M R square. এখানে এম জিনিসটা কি? এমটা হচ্ছে ফুটবলের ভর এবং আর হচ্ছে ব্যাসার্ধ। এখন এই টার্মটা যদি আমি এখানে বসাই তাহলে কি হইতেছে যে half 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 into two by five two by five two by three two by three two by five হচ্ছে নিরেট গোলকের ক্ষেত্রে, টু বাই থ্রি যেহেতু ফাঁপা গোলক, M R square omega square omega square. তাহলে এটা হচ্ছে আমার বৃত্তীয় গতির ক্ষেত্রে কৌণিক গতিশক্তি। এখন আমরা বিভব শক্তি নিয়ে বা পটেনশিয়াল এনার্জি নিয়ে আলোচনা করবো। তো আমরা যদি এটা আমরা একটু সুন্দর করে এখানে লিখি যে ফুটবলের ক্ষেত্রে বা গোলাকার বস্তুর ক্ষেত্রে গতিশক্তিটা হচ্ছে হাফ হাফ আয়ের মান তো আমরা পাইছি যে two by three two by three M R square omega square omega square. এটা হচ্ছে গতিশক্তি E E E K, kinetic energy. এখন আমরা যদি বিভব শক্তি বা পটেনশিয়াল এনার্জি নিয়ে আলোচনা করি, তো বিভব শক্তি ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে বস্তুর উচ্চতা থাকতে হবে, অর্থাৎ বস্তুর হাইট থাকতে হবে। ধরো এখানে একটা বল আছে, বল এস উচ্চতায় আছে, এস উচ্চতায় আছে, তাহলে বলটা এখানে স্থির আছে, পড়তেছে না, তখন তার বিভব শক্তিটা হবে এম জি এইচ। এমটা হচ্ছে বলের ভর এবং জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ এবং এইচ হচ্ছে এই উচ্চতাটা। এখন বস্তুটা যখন পড়তে থাকে তখন কিন্তু তার মধ্যে বিভব শক্তিটা থাকে না, তখন কিন্তু একটা ত্বরণ থাকে, কেন্দ্রমুখী ত্বরণ। তখন কিন্তু যে ত্বরণটা থাকে সেটা হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ জি। যেখানে ত্বরণ থাকে সেখানে অবশ্যই বেগ থাকে, তখন কিন্তু গতিশক্তিও থাকে যে half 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 M V square. যখন সে এখানে থাকে, একটা উচ্চতায় থাকে, তখনই কিন্তু তার মধ্যে বিভব শক্তি থাকে। ধরো বলটা যখন এখানে থাকে, এখানে আসে, তখন কিন্তু তার বিভব শক্তির ক্ষেত্রে এইচটা হবে এটা, এইচটা হবে এটা, তখন কিন্তু ফুল এইচটা কাউন্ট হবে না। কিন্তু যখন বলটা এইখান থেকে এই পর্যন্ত পড়তেছে তখন কিন্তু একটা বেগ আছে, ওই বেগের কারণে তার গতিশক্তিটা হবে হাফ এম ভি স্কোয়ার। আর এইখানে উপস্থিত হওয়ার পর তখন তার তার বিভব শক্তিটা হবে এম জি এস, তখন এইচটা হবে এইটুকু। আশা করি এইটুকু বোঝা গেছে। এখন একটা টার্ম যদি নিয়ে আলোচনা করি যে ধরো একটা পাহাড় বা একটা কার্ভ যদি অঙ্কন করি যে একটা ত্রিভুজের মতো, ধরো এখানে একটা বস্তু আছে, যখন এখানে একটা বস্তু আছে তখন কিন্তু তার মধ্যে একটা বিভব শক্তি আছে। বিভব শক্তিটা কি, এখানে এইচ আছে, একটা উচ্চতায় আছে, তখন তার বিভব শক্তিটা হচ্ছে এম জি এইচ। যখন এই বস্তুটা পড়তে শুরু করে, ধরো এটা গোলাকার হোক বা একটা যে কোনো একটা বস্তু ধরলাম, যখন পড়তে শুরু করে তখন কিন্তু সে বিবেগ লাভ করে, তখন কিন্তু তার ভিতরে গতিশক্তি লাভ করে। যখন বিবেগ কাজ করে বা গতিশীল হয় তখন কিন্তু গতিশক্তি লাভ করে এবং গতিশক্তিটা হচ্ছে half M V square, half M V square. এই গতিশক্তিটা কিন্তু এই বিভব শক্তির সমান হয়। যখন বস্তুটা এখানে স্থির অবস্থায় থাকে তখন কিন্তু বিভব শক্তি থাকে এম জি এস, যেহেতু এস উচ্চতায়। যখন সে চলতে শুরু করে তখন কিন্তু বেগ লাভ করে, তখন কিন্তু গতি গতিপ্রাপ্ত হয় এবং গতিশক্তি থাকে তখন, তখন এই গতিশক্তি এবং এই বিভব শক্তি সমান হয়। কারণ আমরা জানি যে শক্তির কোনো ধ্বংস নেই, এক রূপ থেকে আরেক রূপ, যেমন এখানে বিভব শক্তি থেকে সেটা গতিশক্তিতে রূপান্তরিত হয়। এখন ধরো কোনো বস্তুর উচ্চতা নেই, তাহলে কি বিভব শক্তি থাকবে না? ধরো এখানে একটা বল ছিল, তখন কিন্তু এইচ উচ্চতা ছিল, তখন বিভব শক্তি আছে। ধরো এখানে একটা বস্তু, ধরো এখানে এইচ উচ্চতা আছে তাই বিভব শক্তি আছে। ধরো এখানে একটা বস্তু রাখলাম ভূমিতে, এর কিন্তু কোনো উচ্চতা নেই, তাহলে কি বিভব শক্তি থাকবে? না, কারণ বিভব শক্তি আমরা জানি এম জি এস, তখন কিন্তু এইচটা জিরো হয়ে যাবে, তখন কিন্তু বিভব শক্তি থাকবে না। যখন বস্তুটা চলতে শুরু করবে, একটা বেগ প্রাপ্ত হবে, তখন কিন্তু গতিশক্তি থাকবে। কিন্তু গতিশক্তিটাকে আমরা বিভব শক্তিতে কনভার্ট কনভার্ট করতে পারি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা দেখে কিন্তু বিভব শক্তি আছে বলতে পারবো না, কারণ এখানে এইচ নেই, ঠিক আছে। যদি তার কোনো উচ্চতা না থাকে তাহলে বস্তুর বিভব শক্তি থাকে না। আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়েছে যে বিভব শক্তি এবং গতিশক্তি জিনিসটা কি। যখন গতিশক্তিটা গতিশক্তিটা হয়েছে যে বস্তুটার গতি থাকবে এবং তার একটা বেগ থাকবে, বেগ থাকলেই তো তার গতিশক্তি উৎপন্ন হবে, ঠিক না? বেগ থাকলেই তো গতি থাকবে এবং গতিটা বাড়লেই তো গতিশক্তি উৎপন্ন হবে। যেমন সরলরৈখিক গতির ক্ষেত্রে হাফ এম ভি স্কোয়ার যে তার বেগ, আর কৌণিক গতির ক্ষেত্রে আমরা দেখছি যে I omega square, half I omega square, I জড়তার বাহক, জড়তার বামক হয়েছে আমরা নিরে এখানে ফাঁপাগুলো চিন্তা করছিলাম যে ফুটবল, ফুটবলের ক্ষেত্রে two by three M R square. তো আমরা পুরো টার্মটা যদি বলি যে কৌণিক বা একটা ফুটবলের যখন গড়ায় গড়ায় চলতে থাকে তখন তার কৌণিক বা তার কৌণিক গতিশক্তিটা হয়েছে যে half into two by three M R square omega square. এখন বিভব শক্তির ক্ষেত্রে আমরা দেখলাম যে বিভব শক্তির ক্ষেত্রে অবশ্যই একটা উচ্চতা থাকতে হয়, উচ্চতা না থাকলে তার বিভব শক্তি থাকে না। উচ্চতা যদি থাকে তাহলে বিভব শক্তির টার্মটা হচ্ছে, বিভব শক্তিকে আমরা ইপি দ্বারা প্রকাশ করি, তাহলে বিভব শক্তির টার্মটা হবে ইপি মানে হচ্ছে potential energy M G H, M G H. অর্থাৎ বিভব শক্তির ক্ষেত্রে অবশ্যই একটা উচ্চতা থাকতে হবে, উচ্চতা না থাকলে বস্তুটা যদি বেগ প্রাপ্ত হয়, বিপ্রাপ্ত হয়, তাহলে তার মধ্যে গতিশক্তি প্রাপ্ত হবে। তো আশা করি গতিশক্তি এবং বিভব শক্তির কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।